যে বিষয়ে কথা বলবো, আপনারা অনেকেই জানেন বা বা তোমরা অনেকেই জানো যে ইউটিউবে যারা সাবস্ক্রাইবার রয়েছে, সাকসেস নেট সেট কোচিং, এটা মূলত আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা গবেষক, বেশ কিছু গবেষক মিলে এটা আমরা পরিচালনা করি। দু হাজার একুশের আগস্ট থেকে আমরা এই কোচিংটা অর্গানাইজ করছি এবং সেখানে বহু ছেলে মেয়ে ইতিমধ্যেই যারা নেট বা সেট কোয়ালিফাইড করেছে তারা নিজের নিজ ক্ষেত্রে আজকে তারা প্রতিষ্ঠিত হয়েছে কোথাও কোথাও। কেউ কেউ হয়তো পার্মানেন্টলি জবের দিকেও যাচ্ছে ক্রমশ, কারণ এটা প্রত্যেকেই জানা আমাদের যে বর্তমানে যে এসএসসি বা প্রাইমারির যে কি অবস্থা, সেই জায়গায় নেট সেট কোথাও না কোথাও যারা মাস্টার ডিগ্রি কোয়ালিফাই করেছে বা কিছুটা হায়ার এডুকেশন নিয়েছে তাদের ক্ষেত্রে হয়তো অক্সিজেন যোগাচ্ছে। যাই হোক, দু হাজার চব্বিশের যে নেট সেটের কোচিং সেটা আমরা আবার শুরু করেছি। মূলত ইন্ট্রোডাক্টরি একটি ক্লাস হয়েছে, আজ থেকে ভালো করে ক্লাস হবে দশ তারিখ আজকে। তো অলরেডি আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন দিকে আমাদের যে সাকসেস নোট নেট সেট কোচিংয়ের যে পোস্টার, সেই পোস্টার আমরা অলরেডি বিভিন্ন দিকে দিয়েছি। তাই physical education, general paper, education, philosophy এই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে যারা কেউ যদি নেট সেট কোচিং পড়তে চায়, কোচিং নিতে চায়, আমি তাদেরকে অবশ্যই welcome জানাচ্ছি। আমরা মূলত এখানে প্রায় দশ জনের মতো ফ্যাকাল্টি রয়েছে ফিজিক্যাল এডুকেশন এবং জেনারেল পেপার মিলে। তাই আমি বলবো যদি মনে হয় যে হ্যাঁ কোথাও একটা গাইডেন্স নেওয়ার প্রয়োজন রয়েছে, কোচিং নেওয়ার প্রয়োজন রয়েছে, আমি তাদেরকে welcome জানাচ্ছি। আর একটা বিষয় আমি বলবো এটাই, যে যদি কেউ সিরিয়াসলি পড়াশোনা করতে চায় তাহলে অবশ্যই কোথাও না কোথাও একটা গাইডেন্স দরকার হয়। সেটা শুধুমাত্র যে আমাদের কোচিংয়েই ক্লাস করতে হবে, কোচিং নিতে হবে এমনটা নয়। যে কোনো কোচিং বা যে কোনো গাইডেন্স প্রফেসর হতে পারে, স্কলার দাদা হতে পারে, তাদের গাইডেন্সে কিন্তু সঠিকভাবে এগানোটা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, আমাদের ফি স্ট্রাকচারটাও আমি বলে দিতে পারি। ছ মাসের কোর্স আমাদের, যেখানে জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার যদি কেউ দুটো নিয়ে পড়াশোনা করে তাহলে তাকে সাত হাজার টাকা পে করতে হবে, এবং কেউ যদি শুধুমাত্র জেনারেল পেপার নিয়ে পড়াশোনা করে তাকে পাঁচ হাজার টাকা দিতে হবে ছ মাসের জন্য, এবং কেউ যদি সাবজেক্ট পেপার নিয়ে শুধু পড়াশোনা করে তাহলে তাকেও পাঁচ হাজার টাকা দিতে হবে কোচিংয়ে কন্টিনিউ করার জন্য। আর কেউ যদি দুটোই পড়তে চায় তাহলে তাকে সেভেন থাউজেন্ড পে করতে হবে। সো যারা যারা আজকের এই লাইভটা দেখছো তাদের যদি মনে হয় তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোয়ারিজ থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তবে এই যে ফাইভ থাউজেন্ড বা সেভেন থাউজেন্ড টাকার কথা বলা হচ্ছে, এটা তোমরা ইনস্টলমেন্টেও দিতে পারো। অর্থাৎ প্রথমের দিকে হয়তো কেউ দু হাজার বা কেউ ফিফটি পার্সেন্ট দিয়ে ভর্তি হলো, কেউ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে ভর্তি হলো, আস্তে আস্তে সে পুরোটা দিয়ে দিল, এটাও হতে পারে। ওকে, সো আমার মনে হয় it's a great opportunity for those who are try to cracking U G C NET and SET in December. যারা ডিসেম্বরে ইউজিসি নেট সেট ক্র্যাক করতে চাইছো তাদের জন্য আমি বলবো সুবর্ণ সুযোগ। তো আমাদের ক্লাসগুলো হয় মূলত অনলাইনে, ছ দিনের ক্লাস হয়, তিন দিন জেনারেল পেপার, তিন দিন সাবজেক্ট পেপারে ক্লাস হয় আমাদের এখানে। তো সেই আর মাসে হচ্ছে এক লাইন, একটা হচ্ছে আমাদের অফলাইন ক্লাস হয়, যেটা আমরা যাদবপুর ইউনিভার্সিটিতে অর্গানাইজ করার চেষ্টা করি, ইউনিভার্সিটির আশেপাশে বা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে যদি সুযোগ সুবিধা থাকে। তো যারা যারা চাইছো যে অনলাইন ক্লাস, মূলত হয়তো অনেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন দূর দূরান্তে রয়েছে, তারা যদি চাও অনলাইন ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে এবং কোচিংয়ে অ্যাডমিশন নিতে, আমাদের গুগল ডক্স রয়েছে, আমার আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমি সেটা বলেও দিচ্ছি একবার, seven four zero seven five two two six two seven. আবার বলছি seven four zero seven five two two six two seven, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যাদের যাদের মনে হচ্ছে যে physical education, education, philosophy, general paper এইগুলোতে কোচিং নেওয়ার প্রয়োজন রয়েছে, গাইডেন্সের প্রয়োজন রয়েছে, আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা যোগাযোগ করো, দ্রুত যোগাযোগ করো, কারণ সামনে পুজো রয়েছে। স্বাভাবিকভাবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাত্র চার মাস সময় রয়েছে। আর যাদের মনে হচ্ছে যে না আমরা নেট সেটটাকে সিরিয়াসলি নেব, আগামী দিনে পিএইচডির দিকে যাব, আগামী দিনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কলেজ ইউনিভার্সিটিতে আমরা এই দিকগুলোতে নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা করব, আমার মনে হয় তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটিস। কারণ আমি যখন ছাত্র ছিলাম আমি যখন ছাত্র ছিলাম তখন কিন্তু এই ধরনের কোচিং আমি কিন্তু খুব একটা পাইনি। তাই সেই ক্ষেত্রে যেহেতু এই ধরনের কোচিং আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু গবেষক মিলে আমরা চেষ্টা করছি। আচ্ছা, কে কে লাইভে আছে একটু যদি মন্তব্য করে জানাতেন খুব ভালো হতো, কোথা থেকে লাইভটা দেখছেন যদি মন্তব্য করতেন। সকলকে আমি আরেকবার গুড মর্নিং জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে খুব সকালে সকাল লাইভ, তাই হয়তো বেশি জন উপস্থিত হয়নি, তিন চারজন উপস্থিত হয়েছে। তা সত্ত্বেও কোথা থেকে উপস্থিত হয়েছেন যদি জানাতেন খুব ভালো লাগতো। যাই হোক, আমি তুমি করেই বলছি, কারণ প্রত্যেকে যেহেতু এক্সাম ক্যান্ডিডেট, আবার কখনো আপনি বলছি এই কারণেই, কারণ এই চ্যানেলে হয়তো অনেক সাবস্ক্রাইবার রয়েছে যারা হয়তো নেট সেট রিলেটেড ছাড়াও বিভিন্ন ধরনের আমি যে ব্যক্তিগত স্তরে যে কাজকর্মগুলো করি সেইখান থেকে অনেকে হয়তো সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটা। প্রত্যেককে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং নমস্কার জানাচ্ছি। যাই হোক, আমি পয়েন্টে ফিরে আসছি যে আমরা যেটার জন্য আজকের লাইভটাতে দু হাজার চব্বিশ U G C NET SET December যে কোচিং সেইটা শুরু হয়েছে সাকসেস নেট সেট কোচিং এর পক্ষ থেকে। আমাদের ক্লাস একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস হয়েছে, আজ থেকে একদম ভালো করে ক্লাস শুরু হচ্ছে। তাই যাদের যাদের মনে হচ্ছে যে হ্যাঁ নেট সেট কোচিংটা নেওয়া প্রয়োজন আছে, আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি। ওকে, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আগামী একটা আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে না কথা বলেই পাচ্ছি না, যে একটা অন্ধকারময় অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রত্যেকে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনার যে প্রতিবাদে ফেটে পড়ছে গোটা পশ্চিমবঙ্গবাসী, ভারতবর্ষের মানুষ, সেই অন্ধকার অবস্থা কেটে যাক এবং অবশ্যই নির্যাতিতা সুবিচার পাক। ওকে, যাই হোক, কোচিংয়ে যদি কেউ এনরোল করতে চাও তারা অবশ্যই জানাও। ওকে, thank you, নমস্কার।